দুবাই আধুনিক দুনিয়ার বিস্ময়। কিন্তু এই শহরের মাঝে লুকিয়ে আছে এমন এক স্থান, যা শুধু চোখের নয়, হৃদয়ের জন্যও এক সফর। দুবাই কুরআন পার্ক। এই পার্ক শুধুমাত্র সৌন্দর্যের নয়, বরং ইমানের এক জীবন্ত বার্তা। এখানে তুমি দেখতে পাবে কুরআনে বর্ণিত পাঁচ চারটি গাছপালা, যেমন জলপাই, খেজুর, আঙ্গুর। সবকিছু যেন জীবন্ত ব্যাখ্যা দিচ্ছে কুরআনের আয়াতকে। পার্কের মাঝে আছে এক বিস্ময়কর গ্লাস হাউস, যেখানে কুরআনে উল্লেখিত গাছগুলো একত্রে লালিত হয়েছে। আর আছে এক কেভ অফ মিরাকলস, যেখানে মহানবীদের অলৌকিক ঘটনাগুলো আধুনিক প্রযুক্তিতে ফুটিয়ে তোলা হয়েছে। সূর্য যখন অস্ত যায়, পুরো পার্ক যেন আলোকিত হয়। মনে হয় যেন কুরআনের আলো চারদিক ভেসে যাচ্ছে। দুবাই কুরআন পার্ক আমাদের স্মরণ করিয়ে দেয়, দুনিয়ার সৌন্দর্যের চেয়েও বড় হল আল্লাহর কালাম। চলো, কিছু মুহূর্ত কাটাই সেই কথাগুলোর সাথে, যেগুলো আমাদের সৃষ্টি ও উদ্দেশ্য ব্যাখ্যা করে। চলো, হৃদয় দিয়ে শুনি কুরআনের কথা।